হ্যাঁ হ্যালো দোস্ত, কই তুই?
আমি তো বাসায়। কেন, কি হইছে?
একটা ঝামেলা হয়ে গেছে রে,
কি ঝামেলা?
শুনলে তুই ঠিক থাকতে পারবি না।
আরে বল, কোনো সমস্যা নাই।
আগে তুই কথা দে, শোনার পর উল্টাপাল্টা কোনো কাজ করবি না।
আরে বল, কোনো সমস্যা নাই।
জানিস আজকে রামিম ভাইয়াকে দেখলাম অন্য একটা মেয়ের সাথে, আর সে নাকি তোর সাথে রিলেশনও রাখবে না। হ্যালো, তুই শুনতে পাচ্ছিস আমার কথা? হ্যালো হ্যালো সীমা, কথা বল। Sima, hello hello hello, আমার কথা শুনতে পাচ্ছিস? উফ আল্লাহ, কি হবে এখন? কেন যে বলতে গেলাম ওকে কথাটা, এখন কি হবে? এখন কিছু না একটা করে বসে, কি হবে? কি যে করতেছে এখন। না, এক্ষুনি ওর বাসায় যেতে হবে, এখনই যেতে হবে। দোস্ত খুল। হায় রে কপাল, তোর জন্য আমি এত কাজ ফেলে চলে আসলাম আর তুই দরজা বন্ধ করে নাচতেছিস।
তো নাচবো না তো কি করবো? তোর কি মনে হয় আমি গড়াগড়ি দিয়ে কাঁদবো?
মানে কি, তোর বয়ফ্রেন্ড তোর সাথে ব্রেকআপ করলো আর তোর কোনো রিয়াকশনই নেই?
রিয়াকশন নাই কে বলছে, দেখতেছিস না মজা আছে, বুঝছিস?
দেখ তুই থাকতো, আমি চলে গেলাম।
আরে শোন, কই যাস তুই? না আমার বাজেট ট্রিট চাইছিলি, আমি তো বাজেট ট্রিট দেই নাই। একটা কাজ কর, কালকে তুই টিনা মিনা রিনাকে বলবে আসতে, কালকে সেই পার্টি হবে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ রুদ্র, আচ্ছা ওই যে তুমি যে আমাকে বলছিলা কোথাও ঘুরতে যাওয়ার কথা, না এখন না, আমি আমার সব ঝামেলা চলে গেছে, চলো না ঘুরতে যাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি রেডি হচ্ছি। Okay okay bye.
Breakup শব্দটি বর্তমান সময়ে খুব পরিচিত একটি শব্দ হয়ে দাঁড়িয়েছে। তিল তিল করে গড়ে ওঠা একটা সম্পর্কের ভাঙনে যেখানে কষ্ট থাকার কথা, সেখানে রিলেশন ব্রেকআপে আজকাল আনন্দের সীমা থাকে না। হায় রে মানুষ, যুগের পরিবর্তনের সাথে সাথে আরো কত কি যে দেখতে হবে।